দিন কয়েক ধরে চলছে গুঞ্জন, টলিপাড়ায় ফের বিচ্ছেদ সম্রাট মুখোপাধ্যায় ও ময়না মুখোপাধ্যায়ের। যমজ সন্তান নিয়ে সংসার জনপ্রিয় এই তারকা দম্পতি, তাদের সংসারে নাকি এবার ভাঙন। তবে যা রটে তা আদৌ কি বটে? যদি সত্যিই এমনটা হয়ে থাকে তবে কী কারণে এমন সিদ্ধান্ত, কী বলছেন সম্রাট ময়না? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই খবর নজর এড়ায়নি তাদের। চারিদিকে তো রটে গিয়েছে ডিভোর্স হচ্ছে সম্রাট ময়নার। সত্যিটা কি? অভিনেতা সম্রাট মুখোপাধ্যায় বললেন, ভীষণই বিরক্ত লাগছে। এবার ইনস্টিটিউটে পূজা হয়। আমার বাবা মারা গিয়েছেন গত মে মাসে, অসহ্য চলছে, পূজা হয়নি, শুধু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। তারপর থেকে এরকম রটেছে। ২৩ বছরের দাম্পত্য আমাদের নিয়ে এমন একটা বিষয় কে রটালো জানি না। ৫০ বছর বয়স হয়ে গিয়েছে আমার, এখন এসে এরকম কেন করব। তবে পরিচিত মানুষই এরকম করছে সেটা বুঝতে পারছি। আমার চিন্তা শুধু ছেলেগুলোকে নিয়ে, সকলের মধ্যে আলোচনা হবে, সেটার প্রভাব বাচ্চাদের উপর না পড়ে। এইদিকে ময়না জানান, খুব ভুল একটা খবর, কেন যেটা রটানো হলো আমি সত্যিই জানি না। যদি ডিভোর্স হতো মানুষ আরও আগে বুঝতে পারত। প্রসঙ্গত, চলতি বছর সরস্বতী পুজোর অনুষ্ঠানে তাদের ইনস্টিটিউটের পুজোয় দেখা যায়নি ময়নাকে। শুধু তাই নয়, সম্রাট কারণ হিসেবে ময়না অসুস্থ বলেও অভিনেত্রী একটি পোস্টে প্রশ্ন জাগে সকলের মনে। তারপর থেকে চারিদিকে শুরু হয় আলোচনা, তবে কি বিচ্ছেদের পথে দম্পতি? ময়নার কথায়, আসলে এবার সরস্বতী পূজার দিন শরীরটা খুব খারাপ ছিল, সেটাই হয়তো কথার কথা সম্রাট বলে ফেলেছে। তবে আমার থেকেও দুই ছেলের মধ্যে একজনের খুব জ্বর ছিল, এখনও শরীরটা ভালো নেই, তাই সব সামলে আর ইনস্টিটিউট যেতে পারিনি, সেটা থেকে এত কিছু রটে গিয়ে। সত্যি বলতে শরীর খারাপের কথা এত বলতে পছন্দ করি না আমি, তাই পোস্টটা করেছিলাম যে আমি একদম ভালো আছি। জানি না কেন এভাবে রটানো হলো বিষয়টা। তাদের নিয়ে এই খবর ছড়িয়ে পড়ায় অত্যন্ত বিরক্ত দম্পতি। অভিনেত্রী বললেন, এইটুকু বলতে পারি, আমরা একসঙ্গে আছি, একসঙ্গেই থাকবো। নিজেদের জীবনের প্রতিটা বিষয় নিয়ে এত সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা পছন্দ করি না। তার মানে যে যা পারবে বলবে, এটাও ঠিক নয়। বর্তমানে Akash Kusum ধারাবাহিকে অভিনয় করছেন সম্রাট, ময়না করছেন Roshnai ধারাবাহিকে। একই সঙ্গে চলছে একটি হিন্দি সিরিয়ালে কাজও, তাতেও রয়েছেন অভিনেত্রী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।